3 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 6 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, তাহলে ধরি 3 বছর পূর্বে পুত্রের বয়স, তাহলে 3 বছর পূর্বে পুত্রের বয়স ছিল হচ্ছে কত বছর? এক্স বছর, ঠিক আছে। তাহলে 3 বছর পূর্বে পিতার বয়স কত ছিল? কত ছিল? 5 গুণ, তার মানে কত? 5x বছর। তাহলে সুতরাং বর্তমানে, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস 3। 3 বছর আগে তো ছিল এক্স, তার মানে এখন কি আর 3 বছর পরে মানে বাড়ছে, 3 বছর যোগ হবে। তাহলে পিতার বয়স হবে বর্তমানে কত? পিতার বয়স হবে বর্তমানে 5x plus 3 বছর, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে? বলছে কি 6 বছর পর, তাহলে 6 বছর পর, তাহলে এই যে পুত্রের বয়স আরো 6 বাড়লো, পিতার বয়স আরো 6 বাড়লো, ঠিক আছে। তাহলে 6 বছর পরে কি হবে? পিতার বয়স হবে পুত্রের বয়সের 3 গুণ। এই যে পিতার বয়স কি হবে? পুত্রের বয়সকে যদি 3 দ্বারা গুণ করি তাহলে সেটা পিতার বয়সের সমান হবে, ঠিক আছে। তাহলে 3x plus 3 আর 6 হচ্ছে কত? 9, 3 নং 27 সমান হচ্ছে 5x plus হচ্ছে 6 আর 3 9। তাহলে 27 মাইনাস 9 ইকুয়াল টু হচ্ছে 5x minus হচ্ছে 3x। তাহলে কত হয়? 17 18, 2x। তাহলে এক্স ইকুয়াল টু কত হয়? 9 দুগুণে 18, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 9, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু যেহেতু 9, তাহলে সুতরাং পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে কি এক্স প্লাস 3 ছিল, তার মানে 9 যোগ 3 সমান হচ্ছে কত বছর? 12 বছর। আর পিতার বর্তমান বয়স কত? 5x plus 3 ছিল, তাহলে 5 ইন্টু 9 যোগ 3, তাহলে 5 নং 45 আর 3 কত বছর? 48 বছর। এটাই হচ্ছে আনসার। পুত্রের বয়স হচ্ছে 12, পিতার বয়স হচ্ছে 48।